নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমাদের Radhe Krishna Shringar চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি অনেক দিন পর গোপাল সোনাকে তোমাদের সামনে নিয়ে এসেছি। আমার গোপাল সোনারা খুব ভালো আছে, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো দেখো এখানে আমার গোপাল সোনা বসে আছে। আর আজকে অনেক গরম পড়েছে, সেই জন্য আমি আমার গোপাল সোনাদেরকে এখন ড্রেস চেঞ্জ করে দেব, ওদেরকে হালকা কিছু পরিয়ে দিব। তো চলো তোমরা দেখতে থাকো। এই প্যান্টটা আমি বড় গোপাল সোনাকে পরাবো। আর এখানে একটা জামা আছে তো হালকা, এটা আমি মেজো গোপালকে পরাবো। আর এই ছোটো প্যান্টটা আমি ছোটো গোপাল সোনাকে পরাবো। তো চলো পরাই। এই যে আমাদের মেজো গোপাল, মেজো বাবু আমাদের। বলো গোপাল সোনা, তোমরা সবাই কেমন আছো? এই যে আমি তোমাদের সামনে এসেছি। আর এই যে আমি ছোট্ট গোপাল সোনা, তোমরা সবাই কেমন আছো?
আর এই যে দেখো আমি তোমাদের বড় লাড্ডু গোপাল। তোমরা এখানে দেখতে পাচ্ছ গোপাল সোনাদের আমি ড্রেস চেঞ্জ করে দিয়েছি। আর এখন আমি এই পাউডারটা দিয়ে দেবো যাতে ওদের একটু আরাম লাগে, কারণ এত গরম পড়েছে না, আমরাই সহ্য করতে পারছি না, আর ওরা কি সহ্য করবে বলো। সেই জন্য ওদেরকে একটু পাউডারটা দিয়ে দিই যাতে ওদের গরমটা বেশি না লাগে। তোমরা এরকম গোপাল সোনাদের যেদিন গরম বেশি পড়বে ওদেরকে এইভাবে পাউডার দিয়ে দিতে পারো, কিংবা হালকা করে গামছা ভিজিয়ে তারপর সারা গায়ে মুছিয়ে দিতে পারো, তাহলে ওদের একটু ঠান্ডা লাগবে। তো দেখো আমাদের গোপাল সোনারা পাউডার লাগিয়ে সাদা হয়ে গেছে। এখানে আমাদের দুজন গোপাল সোনা বসে আছে। এখন আমি আমাদের ছোট্ট গোপাল সোনাদেরকে গাড়িতে উঠাবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের গোপাল সোনারা ডাম্পারে উঠে গেছে। এখন ওরা একটু ঘুরু ঘুরু করবে, তারপর ওরা ঘুমাতে যাবে। আজকে আমি যেহেতু সকালবেলা ওদেরকে উঠাতে পারিনি, সেই জন্য আমি আজকে সন্ধ্যার দিকে উঠাচ্ছি ওদেরকে। একটু আমি ওদেরকে ঘুরিয়ে নিই, তারপর ওদেরকে আমি ঘুম পাড়াবো। তোমরা এখানে দেখতে পারছো আমি আমার গোপাল সোনাদেরকে নিয়ে এসেছি। তো ওরা এখানে ডাম্পারে একটু বসুক, আমি তত টাইম ওদের বিছানাটা করে নিই।
তোমরা এখানে দেখো আমার গোপাল সোনারা শুয়ে পড়েছে। আর এখন আমি একটা গান করব, তারপর ওদেরকে ঘুম পাড়িয়ে দেব। সোনা ঘুমোলো পাড়া জুড়োলো বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়ে যায় খাজনা দেব কিসে। সোনা ঘুমোলো পাড়া জুড়োলো বরকি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়ে যায় খাজনা দেব কিসে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি জলের বোতল আগে থেকে রেখে দিয়েছি, ওদের বিছানাতে আগে থেকে জলের বোতল রাখা থাকে এক্সট্রা। তো এখন আমি মশারিটা লাগিয়ে দেবো। গুড নাইট গোপাল সোনারা, তোমরা এখন ঘুমিয়ে পড়ো। তো আর এখানে এই চাদরটা রাখা আছে, ওদের যদি রাতেরবেলা ঠান্ডা লাগে তাহলে নিয়ে নেবে ওরা, আমি ওদেরকে বলে রেখেছি। তো এখন আমার গোপাল সোনারা ঘুমিয়ে গেছে, এখন আমি ভগবানদের ঘুম পাড়াবো ব্যাস। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে যারা নতুন এসেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন অবশ্যই মনে করে প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ। হরে কৃষ্ণা।